আলাইকুম।
5000 টাকা।
5000 টাকা বিবাহিত বনাম অবিবাহিত খেলা চলছে।
চলছে।
আর এদিকে আমাদের জীবন চায়না থেকে নিয়ে এসেছে এই ভিডিও ম্যান, অনেক তেল খড়ি ফুরাতে হয়, আমি দিলাম তার কাছে পার করে। এরপরে আপনারা বিদেশ থেকে কাউসার, সজল, সবুজ, রিয়াজুল, সাজু, জনি, সবাই তোমরা মিস করো এই খেলাগুলো, তোমাদের জন্য এখন জীবন চলে যাবে।
বস আপনি ভিডিও আজকে করেন।
আমাদের জীবনে যে ধারাভাষ্যকার, এই যে জীবন ক্লান্ত, তারপরে তোমার জন্য কষ্ট করতেছে।
আজকে খুব আমি ক্লান্ত হয়ে আছি বস, প্রচুর গাড়ি চালাচ্ছি।
লেই সাল ওরা দেখে না, একটু কর,
না আমি আজকে না করি, হ্যাঁ
লাও।
আর খুব হলে 5 মিনিট করা লাগবে।
আমি খুব ক্লান্ত বস আজ। এই তো চলে যাচ্ছে আশিক, আশিক থেকে সোহান, সোহান শর্ট করে দিল। কাফি বিবাহিত হবে তো খেলা। আশিকের দল খুব টানি খেলতেছে দেখা যাচ্ছে। এদিকটা বিবাহিতরা বলছে আর সময় খুব কম। এই যে দেখুন, এই যে পারভেজ গলি দেখেন, আকর্ষণীয় খেলা, এই খেলা খুব আকর্ষণীয় খেলা। জহুরুল থেকে আবার সোহান, সোহান, সোহান থেকে আবার সোহান, সোহান আবার ইয়া কাফে, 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 কাফে থেকে মিলন, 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 মিলন কুমার, মিলন কুমার বল নিয়ে চলে গেল। সেই সময় বেশি নাই, বিবাহিতরা বলছে সময় খুবই কম, দেখা যাক কি হয়। অল্প সময় খুবই কম, আউট হয়ে গেল। এ বল পার করে দাও, আরেকটা বল, বল দে, সেটার বল বলে বলছে, বল দে। শালা গোয়া মোটা শালা মনে না খা আছে। আশিক শট করছে, দেখা যাক বল কাকে তুলে দেয়। এই যে মাহবুর ভাই বল দিল, মাহবুর ভাই পায়ে বল আটকে পাননি। এগুলি রং খেলা, এটি বিশাল রং খেলা হলো। রাব্বির পায়ে বল, রাব্বি দেখা যাক কাক দেয় বল। রাব্বির থেকে নিয়ে চলে যাচ্ছে এখানে সোহান বাবা, সোহান বাবার থেকে নিয়ে চলে যাচ্ছে সোহান বাবা, সোহান বাবা হাসু হৃদয়, সে বল পাস করে দিল সোহান বাবা। সেখানে কাফে, কাফির পায়ে বল, কাফি শট করে দিল, বল ধরতে পারল না, বল আউটের মাঠের বাইরে।
এই যে দেখুন অবিবাহিত খেলা দেখুন, বিবাহিত খেলা দেখুন। এখানে খুব চাপ সৃষ্টি খেলা, বিবাহিত অবিবাহিত খেলা। দেখা যাক কন্যার করছে বিবাহিত দল, কন্যার করছে শিমুল, হৃদয়, হৃদয় হেড করে আবার কন্যার। এই যে দেখা যাক শিমুল কর্নার তুলছে, দেখা যাক। এই যে দেখুন, এই যে দেখুন, ওইগুলি আনকমন কর্নার তোলা। মাহবুর ভাইয়ের পায়ে বল, মাহবুর পায়ের পায়ে। এই যে ইয়া জহুরুল কাকা, জহুরুল কাকা, আশিক, রাব্বি, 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 রাব্বির পায়ে বল। এই মুহূর্তে কাফে, কাফে, মিলু, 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 আউট, বল আউট। দেখা যাক এখানে আশিক আবারও বল চলে যাচ্ছে, দেখা যাক কি করে। আশিকের পায়ে বল, আশিক থেকে বল, আশিক বল তুলে দিল হৃদয়, হৃদয় থেকে দেখা যাক জাহিদ, জাহিদ, জাহিদ থেকে আবার হৃদয়, আবার হৃদয়, দেখা যাক হৃদয় শট করে দিল রাব্বির পায়ে, রাব্বি বল ছাড়িয়ে দিছে, রাব্বি, শান্তু, শান্তু থেকে নিয়ে কাফি, আশিক, আবার রাব্বি, আবার কাফি, আবার আশিক, আবার সাইদ, আবার নাহিদ, আবার জহুরুল কাকা, আবার জহুরুল কাকা থেকে নিয়ে শিমুল, আশিক। দেখা যাক শিমুলের পায়ে বল, শিমুল শটে নিল, দেখা যাক এই মুহূর্তে দুর্দান্ত গোল চলে যাচ্ছে। মাহাবুরের পায়ে বল, মাহাবুর দেখা যাক কি করে। আবার সে মাহুর ভাই, মাহুর ভাই থেকে বল আউট, বল হাসুরি দেয়, বল আউট করে দিছে, বল আউট মাঠের বাইরে। টাইম ওভার হয়ে যাচ্ছে, অবিবাহিতরা বলছে টাইম হয়ে গেছে খেলবো না, বিবাহিতরা বলছে টাইম হয়নি খেলবো। দেখা যাক এখানে কি হয়। এ দেখা যাক খেলা শেষ বলছে এরা। অবিবাহিতরা ভয় করছে, দেখা যাক কি হয়। এখন ওরা এমনি এমনি হলে খেলবি। অবিবাহিতরা খুব ভয়ের চাপে আছে, দেখা যাক কি হয়। খেলা শেষ হয়ে গেছিল, আবার নতুন করে শুরু হলো।